আজ প্রায় 3 বছর পর বাপের বাড়িতে যামু। আমি কি লেগা বাপের বাড়ি এত কাছে থেকে সেরও যাই না, তোমরার সঙ্গে ওই জিনিসটাই শেয়ার করবো। কি লেগা এত কাছে থেকে আমার বাপের বাড়ি মানে যাওয়া হয় না, যাই সেরা থাকি না। সব কিছু এই ভিডিওটার মাধ্যমে তোমরার সঙ্গে তুলে ধরবো। তো তোমরা সব দেখো আর আমার পাশে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো এখন তো জানো সব বাচ্চারারই সামার ভ্যাকেশন চলতেছে, তো তনর স্কুলও বন্ধ, তো তেমন একটা তো বেড়ানি হয় না, আমরা বেড়াতে যাই না। কী কারণে যাই না ওইটাও তোমরার সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো দেখো, অনেক দিনই হইছে যে যামু যামু করতেছে, কিন্তু যাওয়া হইতাছে না। তো মাও কইতাছে যাওয়ার লেগা, যে বাপের বাড়ি কাছে থাকলে কি মানুষ বেড়ায় না, সবসময় কিন্তু এই কথাটাই ক। তো ভাবলাম সবাই যেহেতু এতবার কইতাছে আর মনটাও কেমন জানি একটু লাগতাছে, না যাই। তো তনও তেমন একটা বেড়াইতে পারে না, তো তার লেগে কিন্তু যাইতাছি বাপের বাড়িতে। দেখো কত হাসি খুশি যাইতাছি গা, বিকালবেলা আর কি। তো মা কিন্তু চৌমুহনী পর্যন্ত আয়া পড়ছে আমারে নেওয়ার লেগা। আর সারাক্ষণ তো ফোন করতেছে কোন সময় যামু আর কি। তা মার মন বুঝতেই পারো। তো আয়া পড়লাম বাড়িত। আর বাড়িতে আয়া সেরে যা কাণ্ড হইলো দেখো, যেদিন আইলাম ওই দিন রাত্রেবেলা হঠাৎ আমার চোখেই পড়লো সাপ একটা। তো সাপের এত উপদ্রব, কোনো দিন ঘরের মধ্যে সাপ ঢুকছে না, মানে আমরা ঘরে আর কি, এ ঘরে। তো হঠাৎ দেখলাম সাপ একটা। তো ভাই কী করছে, সব কিছু বাইরে লইয়া পড়লো আর কি, সব কিছু উলট পালট করে লালো, কিন্তু সাপের দেখা আর পাইলো না। তো ভাই টিফিন আনছিল, টিফিন খাইলাম, বাইরে বসে শুয়ে টিফিন টিফিন খাওয়া টাওয়া পরে আমি তো সাপ দেখে আর ঘরে আর ঢুকলাম না। এদিকে দেখো, কাকার ঘরে ঘুমাইতে আয়া বসি। তো বদ্দার ঘরেও ঘুমানোর লেগে কইছে, কিন্তু আমি গেছিলাম না। তো কাকি মানে যেহেতু বারবার কইছে, তো তারার ঘরেই ঘুমাইলাম আর কি। তো এদিকে পরের দিন সকালবেলা এটা, তো পরের দিন সকালবেলা মার সঙ্গে একটু কাজ করে দিতে আসি। তো আমার মাও কোনো দিন বেড়াইতে পারছে না, জানো তো। আমার মামার বাড়ি হলো বাংলাদেশ। যারা আমার ব্লগটা বাংলাদেশ থেকে দেখতাছো, তারা অবশ্যই জানেও বাংলাদেশ থেকে কে কে দেখতাছো আর কি। আমার মামার বাড়ি কিন্তু বাংলাদেশ। তো আমার মা কোনো দিন বাপের বাড়িতে তেমন একটা বেড়াইতে পারছে না। তো আমি তো জন্মের পরে আমি আমার মামা চোখে দেখছি না মামারে আর কি। তো যাই হোক, এদিকে সকালবেলা কাকা আর কি, আমার ছোটো কাকা গাছে উঠতে গেল ওই যে কাঁঠাল পাড়ানোর লেগা। তো সব পোলাপাইন এদিকে কিন্তু আমার ভাইয়েরা, ভাইয়ের ছেলে সবাই কিন্তু এদিকে দেখতাছি কাঁঠাল পাড়তাছে, আর এদিকে কিন্তু আমার ঠাম্মু আছে। তো এই যে দেখো, বাপের বাড়ি আলাদাই আনন্দ। তো এদিকে কিন্তু গাছের থেকে কাঁঠাল পাড়তাছে আর একটু দেখতাছি। আর এদিকে কিন্তু সবাই মোটামুটি আছে আর কি। যাই হোক, এদিকে আমিও একটু দাঁড়ায় টাড়ায় সেটা কিন্তু মার লগে একটু কাজ করতাছি। ওই যে মার তেমন একটা বেড়ানি হয় না, তো ভাবলাম অনেক দিন পর বাড়িতে আইছি, আর আমি যে সময় বাড়িতে আই না কেনে তখনই কিন্তু আমি মার সঙ্গে একটু না একটু কাজ করে দিই। যাই হোক, এদিকে দেখো আমার একটা পার্সেল আইছে। তো পার্সেলটা কি আইলো দেখো, ফুলের টব কিছু অর্ডার করছিলাম আর কি মেশোর থেকে, ওইটাই আইছে। আর ওই যে রাতের বেলা সাপের লেগা মানে ভাই ঘর সব উলট পালট করে লাইছে, এটি কিন্তু আমি চৌকাছের থেকে কিছু জিনিস ধুইয়া দিলাম। আর এদিকে দেখো বদ্দা আইসক্রিম কিনা দিছিল, তো আমার বাবা, বাবা মেয়ের ভালোবাসা, তো আমার বাবা খাওয়াইয়া দিতাছে আমার আইসক্রিম বাবার থেকে। বাবার থেকে জানো তো কারোরই কিন্তু কিছু দেয় না, তারপরে আমারে কিন্তু এদিকে আইসক্রিম খাওয়া দিছে নিজের আইসক্রিম থেকে, পিসিমণি তুমি খাও। তো বাপ মেয়ের ভালোবাসা দেখো কত গভীর। যাই হোক, এদিকে কুকুরটারও খাওয়ান দিছে আর কি, তো খাওয়ার খাইতাছে কুকুরটা। আর এদিকে ওই যে কাকা কাঁঠাল পাড়তাছে আর কি। তো এদিকে সবাই মিলে সেটা আমরা দেখতাছি। আর এদিকে তো মা কিন্তু রান্নাও করতেছিল। তো আমি বাপের বাড়িতে প্রায় 4 দিনের মতন আসছিলাম। তো 4 দিনের ওই ব্লগটা সব কিছু একটু একটু করে সেটা ক্যামেরা বন্দি করে রাখছি আর কি। এর মধ্যে তো অনার বাবা একদিন গেছিল, বদ্দা নিমন্ত্রণ করছে আর কি, তার বাড়িতে খাওয়ার লেগা। তো তার লেগে আইসে রাতের বেলা। দেখো, দিনের বেলা বদ্দা তার বাড়িতে আমি খাইছি। তো ওই যে বদ্দা, তো ঠাকুরের আশীর্বাদে এখনও মোটামুটি শরীরটা মোটামুটি ভালো আছে। কিছুদিন আগে তো খুব অসুস্থ আছিল, দেখতেই পাইছিলা। তো বদ্দা তার বাড়িতে খাইয়া লাইলাম ভাত টাত। আর এদিকে দেখো, চিনতে পারো কি না, এই যে মেয়েটা, এটা কিন্তু আমি, এই যে মেয়েটা। তো বিয়ের আগে কীরকম আছিলাম আর অখনে কীরকম দেখো। আমি কিন্তু এটা পিসির বাড়িতে, তো দেখো কত বড় একটা হাসি মারলাম। তো এদিকে পিসি, বোন সবাই মিলে সেটা দিকে গল্প করতাছি। আর তোমরার সঙ্গেও আমার ওই যে ছোটোবেলা ছবিটা একটু শেয়ার করলাম। তো ওইটি নিয়ে এসে পিসির সঙ্গে কথা কইতাছিলাম। দেখতে দেখতে সময়টা কেটে গেল। রাতের বেলা দেখো এদিকে ভাই ওই যে ফিনাইল দিতাছে এদিকে, নাকি ওই যে কালকে দেখছিল সাপটা, তার লেগে কিন্তু একটু ফিনাইল দিয়া দিছিল, কালকেও দিয়ে দিছিল, আজকেও কিন্তু দিয়া দিতাছে। তো যাই হোক, এদিকে কুকুরটার এদিকে তারা আদর করতেছে, আর আমিও দেখতাছি। প্রথম প্রথম তো আমি একটু ভয় পাইছিলাম, এখন তেমন একটা ভয় পাই না। তো যাই হোক, আর আমার ভাইয়ের সঙ্গ ছাড়া তো মানে এরা সরই না, আমার ভাইয়ের কাছেই আইসা বয়ে থাকে। এটা হচ্ছে আমার ছোটো ভাই। তো এদিকে দেখো কুকুরটারে কি দেখাইতাছি মোবাইলের মধ্যে, এটা নিয়ে এসে শয়তানি করতেছিলাম আর কি। আর রাতের বেলা গল্প করতেছিলাম ভাইয়ের সঙ্গে যে চিংড়ি, ইঁচড় চিংড়ি খাওয়ার লেগে আর কি। সকালবেলা ভোরবেলা উঠে সেরা ভাই যায় সেরা দেখো, চিংড়ি মাছ নিয়ে এলো ইঁচড় চিংড়ি করার লেগা। তো ভাই বোন মিলে সেটা কিন্তু এদিকে ভাত খাইয়ে নিতেছি, মা কিন্তু রান্না বান্না করে লাইছে। ওই যে কইলাম, বাপের বাড়ির আনন্দই আলাদা। তো কিছু কিছু তোমরার সঙ্গে শেয়ার করে রাখতাছি। আর এর মধ্যে কিন্তু তনুর পাপারও একটু রান্না, তরকারি আর কি, মাছ মাংস একটু তরকারি ওই যে নিয়ে দিয়ে বসছিলাম। বাড়ির সামনে আইছিল আর কি, কাজের থেকে আইসেরা এটা নিয়ে গেছে। তো একদিন তো আইছিল রাতের বেলা, আরেকদিন রান্না করে সেরা মা দিয়া দিছিল আর কি। তো এদিকে দেখো আমরা কিন্তু তিনজনে ভাত খেয়ে লাইতাছি। তারপর হইছে এদিকে গেল গা 3 দিন কাটতে, 3 দিনের ব্লগ তোমরা সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে 4 দিনের দিন। তো 4 দিনের দিন সকাল সকালই রেডি হয়ে সেরা বাপের বাড়ি থেকে যাইতাছি গা। তো কি রে জানি না, মানে এবার যায় সেরা অনেকটা কষ্ট লাগছে আমার। বাড়িতে যে সময় আই, ওই সময় অনেকটা কষ্ট লাগছিল, কি রে জানি না এবার কি এত কষ্ট লাগছে, কিন্তু তারারে বুঝতে দিছিলাম না। তো সত্যি মেয়ের জীবনটাই আলাদা, মানে বাপের বাড়ি এই ছোটোর থেকে বড় হয়ে সেরা, এত বড় হয়ে সেরা, আবার শ্বশুর বাড়িতে সব কিছু। তো সব মানে তারারে কিন্তু ওই যে বুঝতে দিছিলাম না, কষ্ট হয়েছিল যে। তো তোমরা সঙ্গে যে সময় ভয়েসটা দেই তখনও কিন্তু চোখে জল বসে, কী অবস্থা দেখো। আর এদিকে সবাইরে কইয়া নিতাছি, যাইতাছি গেছে বাড়িতে। আর এমনিতে তো আই, মানে 10 মিনিট 15 মিনিটের লেগে আই, আবার যাইগা বাড়িতে, তেমন আই কিন্তু থাকি না আর কি। তো যাই হোক, অনেকদিন পর 4 দিন আসিলাম। আর বাড়িতে আইতে না আইতে কিন্তু একজন আইলো, সেলাই করে দিতাম। এদিকে দেখো 9:30টা বাজে গেছে গা। 9:30টার উপরে বাজে, প্রায় 9:45টার মতন বাজে। আর আমার ঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে রইছে। এটি কিন্তু পরে গুছগাছ করমু। আর এদিকে আমি ভাত খেয়ে আইসলাম না কিন্তু ওই বাড়ি থেকে, মা অনেকবার কইছিল খাওয়ার লেগে, খাইছি না। তো মা কিন্তু একটু তরকারি দিয়ে লাইছে। ওই যে মা মা কইলাম, তো খাইছি না। অন্যরা হইলে কিন্তু খাইছে না থাক, এমন কইতে হইলে, কিন্তু মা তো মায়ের মন তো, মা কিন্তু একটু তরকারিও দিয়া দিছিল জানো তো। তো ঘরে আয়া দেখলাম কিছু রান্না বান্না কিছু নাই, বেলা বাজা গেছে গা প্রায় 10টার মতো। এদিকে খালি ভাতের হাঁড়ি আর একটু পান্তা ভাত, ওই যে জল ভাত, আর আগের দিনের একটু টক, ওইটি দিয়ে তো আর তনুর বাবা ভাত খেতে পারতো না, আবার ভাত নিয়েও যাবো তাড়াতাড়ি, কিন্তু এদিকে ভাত বসিয়ে দিতেছি। কারণটা হইছে এই জিনিসটাই তোমরা সঙ্গে যে প্রথমে কইলাম কী কারণে আমি যাই না বাপের বাড়িতে, ওই যে কারণটা হইছে এই জিনিসটাই যে রান্না বান্না তেমন একটা হইতো না ঠিক মতো তার লেগা। তো মা তো গেছে গা সেবার মধ্যে আর কি, শাশুড়ি মা। তো তেমন একটা রান্নাবান্না আসলো না, তো তার লেগে কিন্তু তাড়াতাড়ি করে সে বাড়িতে আইয়া রান্নাটা সাইরা নেবো আর কি। তো অনেকটা তাড়াহুড়োর মধ্যে করছি, 10টার মধ্যে তনুর পাপাও কিন্তু বাড়িতে আইয়া বসে। ওই যে দেখো মা তরকারি পাঠাইছে যে, তো যা কইতাছিলাম আর কি, অন্যরা যদি হইতো তাহলে কিন্তু কইতো যে খাইতো না যেহেতু থাক, আর অন্য কিছু ভাবনা চিন্তাও করতো নইলে। আর আমার মা দেখো, কইছিলাম তরকারি আনতাম না, তারপরে কিন্তু ব্যাগের মধ্যে দিয়া দিল। তো মায়ের মন তো মা মানে আলাদাই হয়। আমি তো মানে আগে তেমন একটা বুঝতাম না মা জিনিসটা, বিয়ের আগে আর কি। ওখানে জিনিসটা বুঝি যে মা যে কি জিনিস। তো যাই হোক, মার কাছে থাকলে বোঝা যায় না, মার থেকে দূরে থাকলেই হয়তো বোঝা যায়। এটি কিন্তু আবার সেলাইও করলাম এর মাঝে, ওই যে সেলাই করতে আইছিল, দেখতেই পাইছিলা, একটা কুর্তি আর কি, সঙ্গে সঙ্গে সেলাই করে দিতাম কইছিল আর কি। তো যাই হোক, এদিকে সেলাইও করে দিছি, এর মধ্যে তনুর পাপা আইয়া বসে, ওইদিকে কিন্তু রান্না চলতেছে, তাড়াতাড়ি ভাজি আর ওই যে মা কিছু সবজি পাঠাইছে, ওইটাও দিয়া দিলাম। আর আমি একটা তরকারি করছি, ওইটাও দিয়া দিলাম। তো আজকে ব্লগটা এ পর্যন্ত, কীরকম হলো জানাই।